শ্যালকের হাতে আক্রান্ত জামাইবাবু চিকিৎসার জন্য আনা হয় বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাটি ঘটেছে আজ মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার মির্জাপুরে। জানা যায়, মজিদ শেখ নামে ওই জামাইবাবুকে তার শ্যালক নিয়াস্তল্লা খা হঠাৎই তার উপরে হাসুয়া নিয়ে চড়াও হয় এবং তাকে আঘাত করে। ঘটনায় গুরুতর জখম হন জামাইবাবু মজিদ শেখ। তারপরেই তার পরিবারের সদস্যরা তড়িঘড়ি তাকে সেখান থেকে উদ্ধার করে প্রাথমিক বেলডাঙ্গা হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসার পর সকাল সাড়ে এগারোটা নাগাদ বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে তাকে রেফার করে চিকিৎসার জন্য।
ইনার বড় শালা একটু আবল তাবল বকতো আগে থেকে, কোপ মারবো কোপ মারবো। তবে ইনি আজকে মাঠে যাচ্ছিল, ইনাকে মাঠে হসুর কোপ মেরেছে, একটা ধারালো হসু দিয়ে কোপ মেরেছে।
কারণ
কারণ হচ্ছে কোনো কারণও নেই, সেরকম বোঝা যায়নি,
কোনো কারণ নয়, মানে সঠিক কী কারণে মেরেছে জানতে পারছে না।
না জানতে পারছি না কি কারণে, কিসের জেরে, যে জমির বিবাদ তাও নয়।
কি নাম কি তোমার?
আমার নাম সাইফুল খান।